আমার সম্পূর্ণ আঁকা হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে দেখো। হ্যাঁ, বলো, দেখো, বলো কিরম হয়েছে জানাবে, বলো।
কেমন হয়েছে জানাবে।
হুম।
এবার আমি এটা করছি, ঠিক আছে?
বলো আমি সব এঁকেছি। আর আর কি কি এঁকেছো দেখাও ওগুলোতে।
আমি এগুলো দেখালাম।
হ্যাঁ, একটা একটা করে পাতা খুললে দেখাও, এদিকে ইয়ে করে।
এইটাই দেখেছি।
হ্যাঁ,
আর এই দুটো রেখেছি আমি।
এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, আমার দিকে ঘোরাও। হ্যাঁ, আমার সোনা এঁকেছে দেখো। না বাবা, হ্যাঁ, এগুলো এঁকেছে, বলো।
হ্যাঁ, এগুলো আমি এঁকেছি।
হুম।
এবারে আমি অন্যটা আঁকছি, ঠিক আছে?
হুম, ওটা দেখিয়ে নাও, তাহলেই হয়ে যাবে।
ছোটটা। এবার আমি ছোট আমি মাখবো।
হুম।
এটা নয়,
ছেলে প্রচুর ঠান্ডা লেগে গেল।
হ্যাঁ।
হুম, আর কি কি কালার দেবে?
আরো এইটাই দেবো এখন।
হুম।